আগামী মাসে ভিয়েতনামে অনুষ্ঠেয় অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম ম্যাচেই স্বাগতিকদের মুখোমুখি হবে বাংলাদেশ। কিন্তু এই ম্যাচে খেলবেন না ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলাম। আজ জাতীয় স্টেডিয়ামে অনূর্ধ্ব তেইশ দলের অনুশীলনের আগে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন কোচ সাইফুল বারী। এশিয়ান বাছাইয়ে বাংলাদেশ আছে সি গ্রুপে। ভিয়েতনাম ছাড়া গ্রুপে অন্য দুই প্রতিপক্ষ ইয়েমেন ও সিঙ্গাপুর। টুর্নামেন্টে অংশ নিতে আগামীকাল রাতে দেশ ছাড়ার কথা বাংলাদেশ দলের। এবার বাছাই খেলছে এশিয়ার চুয়াল্লিশ দেশ। এগারো গ্রুপের চ্যাম্পিয়ন ও সেরা চার রানার্সআপ আগামী বছর সৌদি আরবে মূল পর্বে খেলবে। টুর্নামেন্টকে সামনে রেখে কদিন আগে বাহরাইনে বারো দিনের ক্যাম্প করেছে বাংলাদেশ দল। তেসরা সেপ্টেম্বর প্রথম ম্যাচে যুবাদের প্রতিপক্ষ ভিয়েতনাম। ছয়ই সেপ্টেম্বর ইয়েমেন আর নয়ই সেপ্টেম্বর সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। দলের সর্বশেষ অবস্থা নিয়ে কোচ বলেছেন, ফাহামিদুলকে আমরা প্রথম থেকে না পেলেও পরের দুটি ম্যাচে পাব। গ্রুপ সেরা হওয়ার আশা ফরোয়ার্ড শেখ মোরসালিনেরও। তিনি বলেন, আমরা তিনটি ম্যাচেই জিততে চাই। পরের পর্বে খেলার জন্যই আমরা ভিয়েতনাম যাচ্ছি। দলের সবাই উজ্জীবিত। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।